Hello everyone, welcome back to my channel Musaki's world. আজকে আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমাদেরকে একটা রিভিউ ভিডিও দেখাবো। সেটা হচ্ছে আমি একটা কোরবানির জন্য প্রয়োজনীয় জিনিস কিনেছি, তো অনলাইন থেকে কিনেছি। তো জিনিসটা কেমন আসলো সেটাই তোমাদের দেখাবো। তো এই জিনিসটা মেনলি প্রয়োজন হয় কোনো মাংসের রেসিপি করার জন্য। আর কোরবানিতেও তো বিভিন্ন ধরনের মাংসের পদ রান্না হয়, আর তার মধ্যে আমার গ্রিল টাইপের খাবারগুলো খুব ভালো লাগে, বারবিকিউ টাইপের খাবার। তো তার জন্য এখানে আমি অর্ডার করেছি একটা ব্রিফকেস, চারকোল ব্রিফকেস। তো সেটাই তোমাদের এখন দেখাবো। আমি একবার খুলে চেক করে নিয়েছি, তো এখন তোমাদের পুরোটা দেখাবো। তো এই যে ব্রিফকেসের মতো এটা, এখানে একটা লক আছে। আর এই যে ভেতরটা এরকম। তো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই যে ব্রিফকেসের মতো। এখানে স্টিক আছে, যেগুলো শিক কাবাব করার জন্য খুব কাজের। এই যে এটাই দারুণ শিক কাবাব বানানো হবে। টোটাল আছে এখানে 5টা। আর এই যে এখানে একটা নেট আছে, তো এটা এইভাবে সেট করতে হবে। এখানে সব গ্রিল করা হবে মাংস, বেশ ভালোই। আর যদি শিক কাবাব করা হয় তো এগুলো এভাবে কি সুন্দর করা হবে। তো এই যে, তো যেমন অর্ডার করেছিলাম সেরকমই এসেছে, কোনো অসুবিধা নেই। ভালোই ওজনও আছে এটার, বেশ ভালো। তো এখানে চারকোল দিয়ে তারপরে আগুন জ্বালানো হবে।
তো ফাইনালি আরেকবার তোমাদের দেখিয়ে দিই। তো এরকম উপরটা, আর এই যে পাশে এরকম করা আছে, এটা দিয়ে হাওয়াটা পাস হবে। তো দুদিকে এরকম করা আছে, ব্যাক সাইডেও আছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।